আমার প্রিয় বন্ধু, আপনার কি কখনো ভোর দুটো থেকে তিনটের মধ্যে হঠাৎ করে কোন কারণ ছাড়াই ঘুমিয়ে গেছে? ওই সময় আপনার কি একটা অদ্ভুত অনুভূতি হয়েছে, অথবা অস্থির অনুভূতি, বা এমন অনুভব অনুভূতি যে আপনার চারপাশে কিছু একটা যেন ঘটছে? বন্ধু, এটা আপনার একার অনুভূতি নয়, বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। আপনাদের অনেকের মনে হয় এটি কেবল একটা প্রাকৃতিক ঘটনা, কিন্তু সর্বক্ষেত্রে এটি প্রাকৃতিক ঘটনা নাও হতে পারে। বাইবেল অনুসারে এই সমস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর হয়তো আপনাকে জাগিয়ে তুলছেন মহৎ কিছু বিষয় প্রস্তুত করার জন্য, অথবা আপনি হয়তো অজান্তে একটা আধ্যাত্মিক যুদ্ধের মাঝখানে পড়ে গেছেন। আসলে আপনার সাথে কি ঘটছে সে সম্পর্কে বাইবেল দৃষ্টিভঙ্গি হল এটি একটি আধ্যাত্মিক লক্ষণ। বন্ধু, এই পরিস্থিতিতে আপনার কি কি বিষয়ে মনোযোগ দেয়া উচিত? আপনার নিজেকে রক্ষা করার জন্য সেই সময় কি করা উচিত? আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভোর দুটো থেকে তিনটে পর্যন্ত সময়ের আড়ালে আধ্যাত্মিক রহস্য অন্বেষণ করব। এই সময়টিকে আধ্যাত্মিক জগতের সবচেয়ে সংবেদনশীল সময় বলে মনে করা হয়। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়গুলি শেয়ার করব তা শোনার পর অর্ধরাতে ঘুম থেকে ওঠার সম্পর্কে আপনার মনে যে সমস্ত ধারণাগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের দেব। এই সম্পর্কে আজকের পর থেকে আপনাদের মনে আর কোন দ্বন্দ্ব থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমি আপনাদের সাথে একটি শক্তিশালী প্রার্থনা বাক্য শেয়ার করব যা আপনাকে ওই মুহূর্তে রাতে ভয় এবং অস্ত্রতা থেকে রক্ষা করবে। এই প্রার্থনাতে আপনি ঈশ্বরের কাছ থেকে পথ প্রদর্শন এবং শান্তি পেতে পারবেন। যদি কখনো এই সময় ঘুম থেকে উঠেন তাহলে এই ভিডিওতে দেখতে ভুলবেন না, কারণ এই প্রার্থনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধু, রাত দুটো থেকে তিনটে পর্যন্ত সময়ের মধ্যে ঘুম ভেঙে যাওয়া কেবল একটি অলৌকিক ঘটনা নয়, এর একটি গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। এই ভিডিওটি লাইক করে সঙ্গে থাকুন। আমি নয়ন, আপনারা আছেন গড়শ্রয়ী উইথ নয়ন চ্যানেলের সাথে। আজকে নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, বাইবেল অনুসারে এই সময় ঈশ্বর শক্তিশালীভাবে কাজ করেন, কিন্তু এটি এমন একটি সময় যখন আধ্যাত্মিক যুদ্ধগুলি তীব্র হয়। যাত্রার পুস্তক বারো অধ্যায় উনত্রিশ পদে ঈশ্বর মধ্যরাতে মিশরের ওপর বিপর্যয় এনেছিল, ইসরায়েলিরা নিপীড়ন থেকে মুক্তি পেয়েছিল। এটি একটি প্রতীক যে মধ্যরাত হল সেই সময় যখন ঈশ্বর তার লোকেদের বিচার করেন এবং মুক্ত করেন। প্রেরিতদের পুস্তক চোদ্দ অধ্যায় পঁচিশ পদে যিশু রাতের চতুর্থ প্রহরে জলের উপর দিয়ে হেঁটেছিলেন।
গীত সংহিতা একশো উনিশের বারো তার পদে মধ্যরাতে ঘুম থেকে উঠে ঈশ্বরকে ধন্যবাদ জানানোর কথা বলা হয়েছে, যা প্রমাণ করে যে এটি কেবল একটি ভীতিকর সময় নয়, বরং আরও গভীর রাতে ঈশ্বরের সাথে যোগাযোগের সময়ও। বন্ধু, রাত দুটো থেকে তিনটে পর্যন্ত সময়টিকে কালা জাদুর সময় হিসেবেও ধরা হয়। এই সময়টি হল সেই সময় যখন অন্ধকারের শক্তি এবং দিয়াবলিক শক্তির সবচেয়ে বেশি সক্রিয় থাকে, কারণ মানুষ যখন গভীর রাতে ঘুমিয়ে থাকে তখন তাদের আত্মা সহজেই দুর্বল হয়ে পড়ে। শত্রুরা সুযোগ নিয়ে আপনার উপর আক্রমণ করে। অনেকেই এই সময় ঘুম থেকে উঠলে নিরাপত্তাহীনতা বোধ করেন, ঘুমের মধ্যে পঞ্চাঘাত বা শরীর অবশ হয়ে যাওয়ার অনুভব করেন, অথবা নেতিবাচক চিন্তাভাবনা দ্বারা চালিত হন, ভয়ানক ভবিষ্যতের চিন্তায় ভীত হয়ে পড়েন। ইফিসিয়ার ছয় অধ্যায় বারো নম্বর পদ অনুসারে আমাদের আসল যুদ্ধ মানুষের সাথে নয়, বরং আধ্যাত্মিক জগতের অদৃশ্য শক্তির সাথে। বন্ধু, আপনি কি আগে কখনো এমন অভিজ্ঞতা লাভ করেছেন যখন আপনি রাতে ঘুমোতে যান তখন আপনি উৎসাহে ভরপুর থাকেন, আপনার পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে উৎসাহিত থাকেন। আপনি অনুভব করেন যে আপনার স্বপ্নের ভবিষ্যৎ উজ্জ্বল এবং আশাব্যঞ্জক। কিন্তু পরের দিন সকালে যখন আপনি ঘুম থেকে ওঠেন তখন মনে হয় যেন সবকিছু বদলে গেছে। আপনি নিরুৎসাহিত বোধ করেন, আপনার মেজাজ ভারী, উদাস এবং বিষণ্ণ হয়ে ওঠে। গত রাত্রে যে লক্ষণগুলি অনুপ্রেরণাদায়ক ছিল সেগুলি এখন আগের চেয়ে অনেক বেশি নিরাশাজনক এবং আরও কঠিন বলে মনে হচ্ছে। আপনি যখন ঘুমাচ্ছিলেন তখন যা ঘটেছিল তা সম্ভবত কোনো অদৃশ্য শক্তি আপনার মন ও আত্মাকে নীরবে প্রবাহিত করেছিল। এটি আপনার হৃদয়কে নেতিবাচক চিন্তা, অস্থিরতা এবং ভারী আবেগে ভরে দিয়েছে। এমনকি এটি আপনার নিজের আত্মবিশ্বাসের উপর সন্দেহ করতে বাধ্য করে। এটি এই প্রভাব কেবল আপনার মনোবলকে দুর্বল করে না, বরং আপনার বিশ্বাস এবং ইচ্ছা শক্তিকেও দুর্বল করে দেয়। ফলস্বরূপ আপনি ক্লান্ত মনোভাব নিয়ে ঘুমোতে যান, ঘুম থেকে ওঠেন। আপনার আগের মতো আত্মবিশ্বাস এবং সদিচ্ছা থাকে না। আপনার আপনি দেখতে পান যে বিশেষ করে রাত দুটো থেকে রাত দুটোই ঘুম থেকে ওঠা আপনার প্রেরণা, ঘুমের ধরন এবং আত্মার উপর ব্যাপক প্রভাব ফেলে। বন্ধু, আপনার মনে একটি প্রশ্ন বারবার উকি দেয়, কেন মধ্যরাতে আপনার ঘুম ভেঙে যায়? এই নির্দিষ্ট সময়ে ঘুম ভাঙার দুটি প্রধান সম্ভাবনা রয়েছে। একটি হল আপনি আধ্যাত্মিক আক্রমণের শিকার, যার ফলে আপনি দুশ্চিন্তা এবং ভয় দ্বারা বেষ্টিত হয়ে পড়েন। দ্বিতীয়ত, ঈশ্বর আপনাকে প্রার্থনা করার জন্য জাগিয়ে তুলেছেন।
তিনি আপনাকে গুরুত্বপূর্ণ কিছুর জন্য প্রস্তুত করতে চান। যদি ওই সময় আপনি শান্তি অনুভব করেন এবং আপনার মন যদি প্রার্থনা করতে চায়, তাহলে এটি একটা লক্ষণ হতে পারে যে ঈশ্বর আপনার সাথে যোগাযোগ করতে চান। আর যদি আপনি আধ্যাত্মিক আক্রমণে ভুগছেন, তবে আপনার হঠাৎ করে এই রাত দুটো থেকে তিনটের মধ্যে কোনো বিশেষ কারণ ছাড়াই ঘুম ভেঙে যাবে। এর ফলে আপনি ভীত বা নিরাপত্তাহীন বোধ করবেন, আপনার হৃদস্পন্দনের মাত্রা বৃদ্ধি পাবে, আপনার মন বিভ্রান্ত হয়ে উঠবে, অথবা এমন এক অপ্রতিরোধ উদ্যোগের অনুভূতি আপনার অন্তরে আসবে যা আপনি কাউকে বোঝাতে পারবেন না। এটি আধ্যাত্মিক জগতে চলমান যুদ্ধের লক্ষণ হতে পারে, যেখানে শত্রু আপনার হৃদয়ে ভয় তৈরি করার চেষ্টা করেছে। এর ফলে আপনি প্রায়শই ভয়ানক স্বপ্ন দেখে থাকবেন। আপনি স্বপ্নের মধ্যে দেখবেন আপনার উপর আক্রমণ করা হচ্ছে, তাড়া করা হচ্ছে, অথবা নিজেকে অন্ধকারে ঘেরা পরিস্থিতির মধ্যে দেখতে পান। আপনার কাছে যেন সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে। এর ফলে অবসন্ন এবং নিরাপত্তাহীনতা নিয়ে আপনার ঘুম ভেঙে যায়। কারো কারো সাথে এমনটা হয় যেন তারা তাদের নোড়া শক্তিও থাকে না, গলা দিয়ে যেন আওয়াজ বেরোতে চায় না। আবার কেউ কেউ অনুভ অনুভব করেন তাদের ছাতির উপর যেন কেউ ঝিক মানে চেপে বসে রয়েছে। বন্ধু, এটি কেবল মনস্তাত্ত্বিক ঘটনা নয়, বরং এটি আপনার বিশ্বাসকে দুর্বল করার জন্য শক্তির শত্রুর আক্রমণ হতে পারে। অনেকেই জানিয়েছেন যে তারা রাতে ঠান্ডা বাতাস, অদৃশ্য উপস্থিতি বা অদ্ভুত ছায়া দেখতে পান। এই লক্ষণগুলি সর্বক্ষেত্রে মতিভ্রম নাও হতে পারে, বরং আপনার বাসস্থানে চলমান আধ্যাত্মিক যুদ্ধের প্রকাশও হতে পারে। যদি কখনো এমনটা অনুভব করে থাকেন, তাহলে মনে রাখবেন যে যিশু আপনাকে শয়তানের সমস্ত আক্রমণ প্রতিরোধ করার শক্তি দিয়েছেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আধ্যাত্মিক যুদ্ধগুলো কেবল আপনার ঘুমের মধ্যেই ঘটে না, আপনার মনেও ঘটতে পারে। যদি আপনি ক্রমাগত বিষণ্ণবোধ করেন, যদি আপনি নেতিবাচক চিন্তায় বিশ্বাসী হয়ে উঠেছেন অথবা অপরাধ বোধ ভুগছেন, তাহলে এটি আধ্যাত্মিক আক্রমণের লক্ষণ হতে পারে। শত্রু সর্বদা আপনাকে নিরুৎসাহিত করার এবং ঈশ্বর ও শান্তির প্রতি সন্দেহ জাগানোর চেষ্টা করছে। তার চেয়েও বড় কথা, যখন ঈশ্বর আপনাকে মধ্যরাতে জাগিয়ে তোলেন, তখন তিনি আপনাকে প্রার্থনা করার জন্য এবং আপনার বাসস্থান রক্ষার জন্য জেগে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন, যার মধ্যে আপনার পরিবার, জীবন, কাজ, আস্থা এবং বিশ্বাস নির্ভর করছে। যদি আপনি ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে প্রার্থনার উপবিষ্ট না হন, তাহলে শত্রু আপনার আত্মাধিক আধ্যাত্মিক বিকাশে বাধা সৃষ্টি হয়, প্রলোভন এবং শত্রুতা বপন করার সুযোগ পাবে। কিন্তু বন্ধু, মনে রাখবেন, আমাদের অস্ত্রগুলো জাগতিক নয়, বরং ঈশ্বরের তরফ থেকে আধ্যাত্মিক ঐশ্বরিক শক্তি। দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায় তার চার পদে বলা হয়েছে যে আমাদের যুদ্ধের অস্ত্রশস্ত্র মানসিক নয়, কিন্তু দুর্গ সমূহ ভঙ্গিয়া ফেলিবার জন্য ঈশ্বরের সাক্ষাতে পরাক্রমী। এর অর্থ হল আপনার প্রার্থনা কেবল প্রাকৃতিক জগতে প্রভাব ফেলে না, বরং আধ্যাত্মিক জগতেও সক্রিয় অন্ধকারের শক্তিগুলিকে ধ্বংস করে।
আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলির মধ্যে একটি হল রাতের প্রার্থনা। যখন আপনি রাত দুই থেকে তিনটা টার মধ্যে প্রার্থনা করেন, তখন আপনি কেবল নিজেকেই রক্ষা করেন না, বরং বিপদে পড়া অন্যদের সাহায্য সাহায্য করতে পারেন। যারা সমস্যায় রয়েছে, ঈশ্বর হয়তো আপনাকে জাগিয়ে তুলছেন আপনার প্রিয়জন অথবা বিপদগ্রস্ত আত্মার জন্য মধ্যস্থতা করার জন্য যাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে। যাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে। আপনার হঠাৎ জেগে ওঠার পেছনে ঈশ্বর যদি আপনার হৃদয়ের উপরে বোঝা চাপিয়ে দেন, তাহলে তা প্রত্যাখ্যান করবেন না। এটি একটি শক্তিশালী প্রার্থনার মাধ্যমে, ঈশ্বরের প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে সাড়া দিন, কারণ কখনো কখনো আপনার একটি প্রার্থনা কারো ভাগ্য চিরতরে বদলে দিতে পারে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলতে চাই। তাহলে যখন আপনি হঠাৎ মাঝরাতে ঘুম থেকে উঠে আপনার স্বপ্নের কথা মনে করেন, তখন স্বপ্নটি হয়তো সম্পূর্ণরূপে মনে পড়ে না। বন্ধু, রাতে ঘুমের মধ্যে দেখা স্বপ্ন সর্বদাই অর্থহীন ছবি নয়। স্বপ্ন কখনো কখনো আপনার আগামী ভবিষ্যৎ আপনার কাছে প্রকাশ করে দেয়। ঘুমানোর সময় আমাদের মানসিক পরিস্থিতি সম্পর্কে বাইবেল সঠিক ব্যাখ্যা দেওয়া হয়েছে। বাইবেলে পুরাতন নিয়মে জোসেফের সময় থেকে ঈশ্বর বারবার স্বপ্নের মাধ্যমে তার ইচ্ছা প্রকাশ করেছেন। তাই যখন আপনি ভোর দুটো থেকে তিনটের মধ্যে ঘুম থেকে উঠবেন, তখন আপনার স্বপ্নটি মনে করার চেষ্টা করুন, কারণ এটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি বার্তা হতে পারে। যদি স্বপ্নটি স্বপ্নের মধ্যে কোন সতর্কতা বা পূর্বের কোন স্মৃতি বা যদি ভবিষ্যতের কোন দর্শন দেখে থাকেন, তাহলে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এর অর্থ বোঝার জ্ঞান দান করেন। আর যদি স্বপ্ন দেখে আপনি চিন্তিত বা ভীতবোধ করেন, তাহলে সমস্ত নেতিবাচকতা দূর করার জন্য প্রার্থনা করুন আর ঈশ্বরের কাছ থেকে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে রক্ষা করেন। আর যদি স্বপ্ন আনন্দ ও শান্তি নিয়ে আসে, তাহলে ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং তিনি আপনাকে সেই পথে পরিচালনা করতে চান তা করার জন্য মাপ চেয়ে নিন। প্রিয় বন্ধু, ভোর দুটো থেকে তিনটে পর্যন্ত সময় ঈশ্বরের সাথে সময় কাটানোর জন্য একটি শান্তিপূর্ণ এবং কার্যকর সময়। দিনের সবচেয়ে শান্ত সময়, যখন চারপাশেই সবকিছু ঘুমিয়ে থাকে, কোন শব্দ নেই, কোনো বিক্ষেপ নেই। এটি আপনার জন্য ঈশ্বরের নিকটবর্তী হওয়ার, তার সাথে কথা বলার এবং তার কথা শোনার জন্য একটি উপযুক্ত সময়। বাইবেল আমাদের বলে যে ঈশ্বর প্রায়শই রাতে তার লোকেদের সাথে কথা বলেন। প্রথম স্যামুয়েল তিন অধ্যায়ের দশ পদে ঈশ্বর স্যামুয়েলকে ঘুমন্ত অবস্থায় রাখলেন। এটি দেখায় যে ঈশ্বর প্রায়শই সবচেয়ে অন্ধকার সময়ে কাজ করেন এবং যখন আমাদের মন শান্ত থাকে এবং শোনার জন্য প্রস্তুত থাকে, তখন তার ইচ্ছা তিনি প্রকাশ করেন।
বাইবেলের অনেক ব্যক্তিত্ব যেমন দানিয়েল, দাউদ, এমনকি যিশু প্রায়শই গভীর রাতে বা ভোরে প্রার্থনা করতেন। এই সময়টাতে কেউ আপনাকে বিরক্ত করবে না অথবা আপনি দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবেন না, যা আমাদের তার উপস্থিতিতে সম্পূর্ণরূপে মনোনিবেশ করতে সাহায্য করে। তাই যদি আপনি এই সময় ঘুম থেকে জেগে ওঠে তাহলে ঈশ্বরের সাথে কথা বলার এই মূল্যবান সুযোগটি হাতছাড়া করবেন না। এটি কেবল প্রার্থনা করার সময় নয়, বরং তার সাথে আরও গভীর সম্পর্কে উপভোগ করার সময়ও, যেমন একটি শিশু তার বাবার সাথে বাবার কাছে ভালোবাসা এবং তার প্রেমে মগ্ন থাকেন। প্রার্থনা কেবল ঈশ্বরের সাথে কথা বলা নয়, এটি আপনাকে শুনতে শেখায়। কখনো কখনো আমরা আমাদের নিজেদের চাহিদাগুলো উপস্থাপন করতে এত ব্যস্ত হয়ে পড়ি আমরা ভুলে যাই যে ঈশ্বরও আমাদের সাথে কথা বলতে চান। তার বচনের ওপর মনন করার জন্য সময় বের করুন। আপনার বাইবেল খুলুন এবং একটি অধ্যায় পাঠ করুন। তাড়াহুড়ো করবেন না। প্রতিটি শব্দ আপনার আত্মার গভীরে প্রবেশ করতে দিন এবং তা নিয়ে চিন্তা করুন এবং বিচার করুন ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আপনাকে কি বলতে চান। বন্ধুরা, চুপ করে কিছুক্ষণ বসে থাকুন এবং অপেক্ষা করুন। যোহন দশ অধ্যায় তেইশ ফেব্রুয়ারি সাত পদে প্রভু যীশু বলেছেন, আমার মেষেরা আমার কণ্ঠস্বর শোনে এবং আমি তাদের চিনি এবং তারা আমার পিছনে পিছনে আসে। এর অর্থ হল ঈশ্বর সর্বদা আমাদের সাথে কথা বলছেন, কিন্তু সমস্যা হল আমরা সেই আওয়াজ শুনছি কিনা। যখন আপনি ঈশ্বরের উপস্থিতিতে সত্যি শান্ত হন তখন আপনি কাজ, অর্থ, পরিবার, সম্পর্ক বা ভবিষ্যৎ ঘটতে চলা বিষয়গুলির বিষয়ে তার নির্দেশনা অনুভব করতে পারেন। হয়তো ঈশ্বর কারোর জন্য আপনার হৃদয়ে বোঝা চাপিয়ে দেন যাতে আপনি তাদের জন্য ঈশ্বরের সাথে মধ্যস্থতা করতে পারেন। সে হয়তো আপনার গুরুত্বপূর্ণ কিছু মনে করিয়ে দিতে পারেন অথবা আপনার কাছে কোনো বিশেষ গোপন কথা প্রকাশ করতে পারেন। সেই সময় আপনি যে বার্তাগুলি পাবেন সেগুলোকে কখনোই প্রত্যাখ্যান করবেন না। ঈশ্বর আপনার হৃদয়ের মাধ্যমে যেগুলি প্রকাশ করবেন তা লিখে রাখবেন, কারণ এটি হয়তো আপনার জীবনের পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি হতে পারে। যদি ঈশ্বর আপনাকে ঘন ঘন ভোর দুটো থেকে তিনটের মধ্যে জাগিয়ে তোলেন তাহলে উৎসাহের সাথে তাকে তার ডাকে সাড়া দিন। এটিকে একটি সুযোগ হিসেবে বিবেচনা করুন, অসুবিধা হিসেবে নয়। আপনি সরাসরি স্বর্গ থেকে নির্দেশনা শোনার এবং তার সাথে আরও গভীর সম্পর্কে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন। নিজের এবং আপনার চারপাশে লোকেদের জন্য একজন আধ্যাত্মিক প্রহরী হয়ে ওঠার সুযোগ পাচ্ছেন। এই সময়টাকে ঈশ্বরের সাথে থাকার জন্য, ঈশ্বরের উদ্দেশ্যে ধ্যান করার জন্য, ঈশ্বরের আওয়াজ শোনার জন্য এবং তিনি আপনাকে যা দিতে চান তা গ্রহণ করার জন্য কাজে লাগান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার আদেশ পালন করা এবং তার নির্দেশনা অনুসারে কাজ করা, কারণ ঈশ্বর কখনো কারণ ছাড়া কথা বলে না। মনে রাখবেন, যখন আপনি প্রার্থনা করেন তখন কেবল আপনার ইচ্ছা অনুসারে প্রার্থনা করবেন না, বরং ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রার্থনা করুন।
এখন সুরক্ষা এবং সাফল্যের জন্য একটি শক্তিশালী প্রার্থনা করব আপনাদের জন্য। মনোযোগ সহকারে প্রার্থনাটি শুনুন এবং আমিন বলে গ্রহণ করুন। হে প্রভু, আমি তোমার কাছে এসেছি এই জেনে যে তুমি আমার নিরাপদ আশ্রয়, শক্তির সীমাহীন উৎস এবং অতুলনীয় করুণা। আমি জানি যখন জীবন কঠিন হয়ে ওঠে, যখন আমার চারপাশে বড় হয়ে বড় ঝড় বয়ে যায়, আমি তোমার বাহু দিয়ে আশ্রয় পাব। তুমি আমার ঢাল এবং স্বর দুর্গ। আমি সবকিছুর উপর তোমার ক্ষমতার কথা স্বীকার করি। আমি বিশ্বাস করি যে কেবল তুমি সমস্ত বন্ধনের শিকল ভাঙতে পারো, সকল মন্দকে জয় করতে পারো এবং সকল অন্ধকার দূর করতে পারো। স্বর্গ ও বা পৃথিবীর কোন শক্তি তোমার বিরুদ্ধে জয় লাভ করতে পারে না। আর আমি তোমার বাক্যেতে, বাক্যের শক্তিতে, তোমার বাক্যের কর্তৃত্বে এবং ক্রুশে যিশুর রক্তের মাধ্যমে যে শিক্ষা পেয়েছি তার উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। প্রিয় পিতা, আমি আন্তরিকভাবে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার ঐশ্বরিক হস্তক্ষেপ কামনা করি। আমি তোমার কাছে সুরক্ষা প্রার্থনা করি যে সকল শৃঙ্খলা আমাকে দীর্ঘদিন ধরে বন্দী করে রেখেছে সেগুলো খুলে দাও। আমাকে যে সকল দুর্গ দ্বারা বন্দী করে রাখা হয়েছে সেগুলো থেকে আমাকে মুক্ত করে দাও। আর তোমার আলো আমার জীবনের অন্ধকারতম কোণে জ্বলতে দাও। যিশুর নামে আমি আমার জীবনের প্রতিটি অশুভ শক্তি, প্রতিটি অভিশাপ, প্রতিটি মন্ত্র এবং অন্ধকারের প্রতিটি শক্তিকে ভেঙে ফেলার এবং শক্তিহীন করার আদেশ দিচ্ছি। আমার বংশের মধ্যে দিয়ে বয়ে আসা প্রতিটি পৈতৃক অভিশাপকে প্রত্যাখ্যান করছি। আমি ঘোষণা করছি যে যিশুর রক্তের শক্তি আমাকে অতীতের বন্ধন থেকে মুক্ত করো। প্রতিটি শৃঙ্খল যা আমার পরিবারকে বংশ পরম্পরায় বন্দী করে রেখেছে, সেই সমস্ত বন্ধন যিশুর নামে শক্তির দ্বারা ভেঙে পড়ছে। আমি প্রতিটি নেতিবাচক চক্রের আসক্তি এবং প্রতিটি মন্দ চিন্তার ঘর যা আমার মন্দের মধ্যে রয়েছে তা ভেঙে ফেলি, যা আমাকে আপনার আপনার আশীর্বাদের প্রাচুর্য সম্পূর্ণরূপে অনুভব করতে বাধা দিচ্ছে। আমি ঘোষণা করছি যে আমি খ্রিস্টের রূপান্তরিত একজন ব্যক্তি, যা আমাকে সম্প্রদায় স্বতন্ত্রতায় চলার শক্তি প্রদান করে এবং সর্ববিষয়ে জয় করার ক্ষমতা প্রদান করে। তোমার পবিত্র আত্মার সাহায্যে আমাকে শক্তি দাও যাতে আমি তোমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ হয়ে এমন একটি এমন প্রতিটি আসক্তি, প্রতিটি অভ্যাস এবং প্রতিটি আচরণ থেকে মুক্ত হতে পারি। আমি আমার হৃদয়ের গভীর থেকে যেন তিক্ততা, বিরক্তি এবং ক্ষমা না করার ভাবনাকে ত্যাগ করার সংকল্প গ্রহণ করছি। আমি আমার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ানো প্রতিটি আত্মার বন্ধন এবং অস্বাস্থ্যকর অনুভূতি ভেঙে ফেলি। আমি প্রতিটি আত্মার বন্ধন এবং অনুভূতি ভেঙে ফেলি যা আমাকে বিষাক্ত সম্পর্ক বা ক্ষতিকারক প্রবাহের প্রভাবের সাথে আবদ্ধ করেছে। ভাঙা সম্পর্কগুলিকে সুস্থ এবং পুনর্মিলন করতে এবং সম্পূর্ণতা ঐক্যকে উন্নীত করার জন্য আমি আপনার নিরাময়মূলক আত্মাস্পর্শ কামনা করি। আপনি যেমন আমার আমায় ক্ষমা করেছেন, তেমনি আমাকে ক্ষমা করতে শেখান এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের অনুতাপের আগুনে শুদ্ধ করুন।
আমি যা করতে পারি তা না করলে আমি কেবল অতীতেই আটকে থাকব। তাই সর্বশক্তিমান ঈশ্বর, আমি আমার মন, চিন্তাভাবনা এবং আবেগের উপর আপনার ঐশ্বরিক সুরক্ষার জন্য প্রার্থনা করি। আমি উদ্বেগ এবং বিষণ্ণতার প্রতিটি অনুভূতি স্বীকার করি যা আমাকে পীড়িত করেছে। আমি স্বীকার করছি যে আমার